খবর শুনছেন আজকের সংবাদ ইউটিউব চ্যানেল থেকে। জানাবো আজকের বাছাই করা তাজা খবর। জামিন পেলেন নওশাদ সহ 84 জন, ষড়যন্ত্র ব্যর্থ বলল আইএসএফ। তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে মানুষের, কলকাতায় আসার আগে পোস্ট প্রধানমন্ত্রীর। সুপ্রিম কোর্টের রায়ে স্বস্তিতে যোগ্য এসএসসি পরীক্ষার্থীরা, রাজ্যকে কি বলল শীর্ষ আদালত? কুণালের করা মেসেজের স্ক্রিনশট সামনে আনল তিলোত্তমার পরিবার। কলকাতাতেই বাংলা বলায় বাংলাদেশি তকমা ঘটনায় গ্রেপ্তার দুই। প্রাপ্ত বয়স্কদের আধার কার্ড দেওয়া হবে না, বাংলাদেশি অনুপ্রবেশ রুখতে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। কিভাবে 7 লক্ষ ভোটে জয় পেয়েছিলেন অভিষেক, বিস্ফোরক দাবি শুভেন্দুর। পরিযায়ী শ্রমিকদের কথা ভেবে মমতার শ্রমশ্রী প্রকল্প চালু। মহিলাদের দেখিয়ে হস্তমৈথুন, নরেন্দ্রপুরে কিশোরীর দেহ উদ্ধারের পর পর্দাফাঁস প্রেমিকের। ভারী বৃষ্টিতে কাঁপবে দক্ষিণবঙ্গ, দফায় দফায় তুমুল বৃষ্টি হবে এই জেলাগুলোতে, মৎস্যজীবীদের জন্য নিষেধাজ্ঞা। আবহাওয়ার বিরাট আপডেট। বিস্তারিত খবরে যাওয়ার আগে আপনার কাছে একটাই অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিদিনের বাছাই করা তাজা খবর আপনার কাছে পৌঁছে যাবে। এবারের বিস্তারিত খবর। জামিন পেলেন নওশাদ সিদ্দিকী। আইএসএফ বিধায়ক সহ মোট 84 জনকে বুধবার গ্রেফতার করা হয়েছিল। বৃহস্পতিবার তাদের পেশ করা হয় আদালতে। বুধবার গ্রেফতার হওয়ার পর জোড়াসাঁকো থানাতেই রাত কাটান নওশাদ সিদ্দিকী। আইএসএফ এর অন্য কর্মীরা রাত কাটান কন্ট্রোল ডিভিশনের বিভিন্ন থানায়। পুলিশের কাজে বাধা দান, সরকারি সম্পত্তি নষ্ট করা ও রাস্তা আটকানোর অভিযোগে গ্রেফতার করা হয় বিধায়ককে। এদিন আদালতের বাইরে ছিল প্রচুর আইএসএফ সমর্থকের জমায়েত। তারা নওশাদের মুক্তির দাবিতে সরব হন, স্লোগান দিতে থাকেন। একে একে নওশাদ ও সমর্থকদের আদালতে তোলা হয়। আদালতে আইনজীবী ফেরদৌস শামীম বলেন, ধৃতদের মধ্যে অনেকেই আছেন যারা সরকারি কর্মী, শিক্ষক, আইনজীবী রয়েছেন। ডাব্লিউবিএসএ ডিসিএল এর ইঞ্জিনিয়ার আছেন দুজন। তিনি আরও উল্লেখ করেন, আইএসএফ সমর্থকেরা ওবিসি ইস্যুতে গিয়েছিলেন বিক্ষোভ দেখাতে। রাজ্যে লক্ষ লক্ষ ছেলে মেয়ে বিষয়টি নিয়ে উদ্বিগ্ন। আইনজীবীর অভিযোগ, পুলিশ অ্যাটাক করেছে, পাঞ্জাবি ছেঁড়া হয়েছে। তদন্তে সহযোগিতা করবেন বলেও জানান আইনজীবী। শর্ত সাপেক্ষে জামিন দেওয়ার কথা বলেন। প্রথমে 500 টাকার ব্যক্তিগত বন্ডে জামিন দেওয়া হয় নওশাদ সহ প্রত্যেককে। পরে পরে সেই বন্ড মকুব করে দেওয়া হয়েছে। নওশাদ জামিন পাওয়ার পর বাইরে উৎসাহী সমর্থকদের উল্লাসের ছবি দেখা যায়। তারা বলেন, ষড়যন্ত্র ব্যর্থ করেছে জনগণ, গোটা বিভাগ দায়ী নয়, ভাইজানকে খুন করার চক্রান্ত করা হয়েছে। তবে এসব পুলিশ খারাপ নয়, কয়েকজন গুন্ডামি করেছে। আপাতত সমর্থকেরা আদালতের বাইরে শান্তিপূর্ণ অবস্থান করার সিদ্ধান্ত নিয়েছে। পরবর্তী কর্মসূচি জানানো হবে।
শুক্রবার কলকাতায় মেট্রো রেলের নতুন পরিষেবার উদ্বোধন করতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই ধরনের সফরে রথ দেখা ও কলা বেচা দুটিই করা দস্তুর। তাই সরকারি অনুষ্ঠানের পাশাপাশি রাজনৈতিক সভা করার কথা প্রধানমন্ত্রীর। বিজেপির কর্মী সভায় যোগ দেবেন তিনি। তার আগে বৃহস্পতিবার টুইটারে প্রধানমন্ত্রী লিখেছেন, কলকাতায় বিজেপি কর্মী সভায় যোগ দিতে আগ্রহের সঙ্গে অপেক্ষা করছি। প্রতিদিনই মানুষের ক্ষোভ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বাড়ছে। উন্নয়নের এজেন্ডার জন্য পশ্চিমবঙ্গ এখন আশা নিয়ে বিজেপির দিকে তাকিয়ে আছে। বাংলায় একটানা প্রায় 15 বছর ধরে ক্ষমতায় রয়েছে তৃণমূল কংগ্রেস। এতদিন একটানা ক্ষমতায় থাকলে স্বাভাবিক নিয়মেই প্রতিষ্ঠান বিরোধিতা তৈরি হয়। বাংলাতেও সেই সব উপসর্গ ইদানিং দেখা যাচ্ছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, আসন্ন নির্বাচনের কথা মাথায় রেখে প্রধানমন্ত্রী মোদীর এই সরকারি অনুষ্ঠান বা কর্মী সভা কেবলমাত্র একটি সাংগঠনিক কর্মসূচি নয়, বরং রাজ্য বিজেপির শক্তি বাড়ানোর কৌশল বটে। উন্নয়নকে সামনে রেখে বিজেপি রাজ্যে বিকল্প সরকারের বার্তা ছড়াতে চাইছে। প্রধানমন্ত্রীর এই টুইট সরাসরি ইঙ্গিত দিচ্ছে যে বিজেপি এখন রাজ্যে তৃণমূলের বিরুদ্ধে জন অসন্তোষকে রাজনৈতিক মূলধন হিসেবে ব্যবহার করতে চাইছে। এসএসসি পরীক্ষা নিয়ে এক রায়ে যোগ্য চাকরি প্রার্থীদের জন্য সুপ্রিম কোর্টের নির্দেশ স্বস্তির বার্তা বয়ে এনেছে। আগামী 7 ও 14 সেপ্টেম্বর নির্ধারিত পরীক্ষা পিছানোর বিষয়ে রাজ্য সরকারের সিদ্ধান্তকে শীর্ষ আদালত বিবেচনা করবে বলে জানানো হয়েছে। বর্তমানে স্কুলে কর্মরত থাকা এই প্রার্থীরা 31শে ডিসেম্বর পর্যন্ত পড়াতে পারবেন, যার ফলে নতুন করে পরীক্ষার প্রস্তুতি তাতে নিতে তাদের সমস্যা হচ্ছিল। বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি শচীশচন্দ্র শর্মা ডিভিশন বেঞ্চ এদিন বৃহস্পতিবার এই আবেদন বিবেচনা করে জানান, রাজ্য সরকার যদি পরীক্ষা পিছানোর সিদ্ধান্ত নেয় তবে শীর্ষ আদালত তাতে সম্মতি দেবে। এছাড়া কর্মরত শিক্ষকদের ফর্ম পূরণের জন্য অতিরিক্ত 7 দিন সময় মঞ্জুর করা হয়েছে। বিচারপতিদের এই মন্তব্যে যোগ্য চাকরি প্রার্থীরা স্বাভাবিকভাবে কিছুটা স্বস্তি পেয়েছেন। উল্লেখ্য, 2016 সালে এসএসসি নিয়োগ প্রক্রিয়াকে প্রাতিষ্ঠানিক দুর্নীতি আখ্যা দিয়ে গত এপ্রিল মাসে সুপ্রিম কোর্ট গোটা প্যানেল বাতিল করে দেয়। এর ফলস্বরূপ প্রায় 26,000 শিক্ষক ও অশিক্ষক কর্মী রাতারাতি চাকরি হারান। শীর্ষ আদালত নতুন করে পরীক্ষা নিয়ে তাদের নিয়োগের নির্দেশ দেয়। রাজ্য সরকার সেই অনুযায়ী নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জারি করে এবং আগামী 7 ও 14 সেপ্টেম্বর পরীক্ষার দিন ধার্য করে। তবে রাজ্য সরকারের অনুরোধে যোগ্য শিক্ষকদের 31 ডিসেম্বর 2025 পর্যন্ত স্কুলে পড়ানো চালিয়ে যেতে হচ্ছে। এর মধ্যে সেপ্টেম্বরের পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া তাদের জন্য কঠিন হয়ে পড়েছিল। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে এই সংক্রান্ত মামলার শুনানিতে যোগ্য চাকরি প্রার্থীরা পরীক্ষা পিছানোর আবেদন জানান। তাদের যুক্তি ছিল, প্রতিদিন স্কুলে পড়াতে গিয়ে প্রস্তুতির জন্য পর্যাপ্ত সময় পাওয়া যাচ্ছে না। একই সঙ্গে তারা আবেদন করেন, 2016 সালের মতো এবারও স্নাতক স্তরে 45% নম্বর প্রাপ্ত কর্মরত শিক্ষকদের নতুন নিয়োগ পরীক্ষায় বসার অনুমতি দেওয়া হোক।
কুণাল ঘোষের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেছেন আরজি করে নির্যাতিতার মা। তার অভিযোগ, কুণাল ঘোষ তাদের টাকা দিয়ে রফা করতে চলেছেন। কুণালের নাম না করে নির্যাতিতার মা বলেন, মুখে আনি না নাম, নির্লজ্জ মানুষ, পশুও বলা যাবে না। ওনার আবার মান, তার আবার হানি, উনি জেল খাটা আসামি। প্রেজেন্ট ভ্যানের চাপড়ে দিদি জানেন, দিদি জানেন বলতে শুনেছি, কিছুই বলতে চায় না, ভয় দেখানোর চেষ্টা করছেন, বিভ্রান্ত করার চেষ্টা করছেন। প্রথম দিন থেকে অমানবিক শাসক দল, তখনও ছিল না পাশে, 9 আগস্ট আঘাত করে বুঝিয়ে দিয়েছে। আরজিকর কাণ্ডে নির্যাতিতার বাবার বিরুদ্ধে মানহানি মামলা দায়ের করেছেন তৃণমূলের মুখপাত্র তথা রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। বুধবার ব্যাঙ্কশাল আদালতে তিনি তিলোত্তমার বাবার বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করেন। এর আগে নির্যাতিতার পরিবারকে আইনি নোটিশ পাঠিয়েছিলেন কুণাল। সম্প্রতি সংবাদ মাধ্যমের সামনে সেটিং তথ্য নিয়ে সরব হন আরজিকরের নির্যাতিতার বাবা। অভিযোগ করেন, টাকা খেয়ে তদন্ত প্রভাবিত করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অফিসাররা, যোগ রয়েছে পুলিশেরও। তিনি আরও দাবি করেন, কুণাল ঘোষ সিজিও কমপ্লেক্সে গিয়ে ডিল ফাইনাল করিয়েছেন। সংবাদ মাধ্যমে নির্যাতিতার বাবার এহেন বক্তব্যের প্রেক্ষিতে আগেই আইনি নোটিশ পাঠিয়েছিলেন কুণাল ঘোষ। এবার মানহানির অভিযোগ তুলে ব্যাঙ্কশাল আদালতে মামলা দায়ের করলেন। এরই মাঝে এবার কুণাল ঘোষের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেছেন আরজি করে নির্যাতিতার মা। তার অভিযোগ, কুণাল ঘোষ তাদের টাকা দিয়ে রফা করতে বলেছেন। কুণালের নাম না করে নির্যাতিতার মা বলেন, মুখে আনি না নাম, নির্লজ্জ মানুষ, পশুও বলা যাবে না। ওনার আবার মান, তার আবার হানি, উনি জেলখাটা আসামি, প্রেজন ভারীর চাপড়ে দিদি জানেন, দিদি জানেন বলতে শুনেছি, কিছুই বলতে চায় না, ভয় দেখানোর চেষ্টা করছেন, বিভ্রান্ত করার চেষ্টা করছেন। প্রথম দিন থেকে অমানবিক শাসক দল, তখনও ছিল না পাশে, 9 আগস্ট আঘাত করে বুঝিয়ে দিয়েছে। এদিকে আরজি করে নির্যাতিতার বাবার অভিযোগ, রাজ্য সরকারের হয়ে সিবিআই এর সঙ্গে বোঝাপড়া করেছিলেন কুণাল ঘোষ। এই মন্তব্যের প্রেক্ষিতে আরজি করে নির্যাতিতার বাবার বিরুদ্ধে আইনি নোটিশ পাঠিয়েছিলেন কুণাল ঘোষ। নির্যাতিতার বাবার বিরুদ্ধে আদালত মামলা দায়ের করেছেন তিনি। নির্যাতিতার মা এই প্রসঙ্গে বলেন, আমাদের কথা বিশ্বাস না হলে এই বিষয়টি নিয়ে তদন্ত হোক। আমাদের সঙ্গে উনি টাকা নিয়ে ব্যাপারটা রফা করার চেষ্টা করেছিলেন, আমাদের বাড়িতে আসেননি, তবে বলেছিলেন আপনাদের এত টাকা দিচ্ছি, ব্যাপারটা মিটিয়ে নেবেন। এরপর নির্যাতিতা চিকিৎসকের বাবা বলেন, কুণাল ঘোষ প্রচুর রকম মেসেজ করেন আমাদের, বিভিন্ন ধরনের মেসেজ করেন, আমরা ভুল পথে যাচ্ছি নাকি সঠিক পথে যাচ্ছি তার পরামর্শ দেন। মোবাইলের কভার কিনতে গিয়ে শিয়ালদার শিশির মার্কেটের ব্যবসায়ীদের দ্বারা আক্রান্ত কলকাতা বিশ্ববিদ্যালয়ের কারমাইকেল হোস্টেলের পড়ুয়ারা। হকিস্টিক লাঠি সহ ধারালো অস্ত্র দিয়ে মারধরের অভিযোগ উঠেছে। শুধু তাই নয়, বাংলাতে কথা বলায় ওই পড়ুয়াদের বাংলাদেশি বলে আখ্যায়িত করা হয় বলে অভিযোগ। সব মিলিয়ে আক্রান্ত প্রায় 10 জন পড়ুয়া। বৃহস্পতিবার রাতে কলকাতার মুচিপাড়া থানার অন্তর্গত রাতে শিয়ালদহ বিদ্যাপতি সেতু সংলগ্ন এলাকায় এই ঘটনাটি ঘটে। এর প্রতিবাদে কারমাইকেল হোস্টেলের বহু পড়ুয়া মুচিপাড়া থানায় বিক্ষোভ দেখান। অভিযুক্ত ব্যবসায়ীদের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেন। ঘটনায় দুজনকে গ্রেফতার করা হয়েছে। কলকাতা পুলিশের ডিসি ইন্দিরা মুখোপাধ্যায় বলেন, দোকানের মালিক দীপক কুমার সাউ ও তার সহকারী ইমতিয়াজ আলীকে গ্রেফতার করা হয়েছে। আক্রান্ত পড়ুয়ার বক্তব্য, বুধবার রাতে তাদের এক সহপাঠী শিয়ালদার বিদ্যাপতি সেতু সংলগ্ন দোকানে মোবাইলের কভার কিনতে যান একজন, কিন্তু সেই কভার পছন্দ না হওয়ায় এক পড়ুয়ার সঙ্গে সংশ্লিষ্ট ব্যবসায়ীর প্রাথমিক বচসা হয়। ওই পড়ুয়াকে নির্মমভাবে মারা হয়। হোস্টেলে ফিরে ওই পড়ুয়া সহপাঠীদের বিষয়টি জানান। চারজন পড়ুয়াই ঘটনাস্থলে যান কারণ জানতে। এরপর দ্বিতীয় দফায় আরও কয়েকজন ব্যবসায়ী মিলে ওই চার পড়ুয়াকে লাঠি, হকি স্টিক সহ ধারালো অস্ত্র দিয়ে মারধর করেন বলে অভিযোগ। পড়ুয়াদের অভিযোগ, গোলমাল খবর ছড়িয়ে পড়তেই আরও কয়েকজন পড়ুয়া হোস্টেল থেকে ঘটনাস্থলে যান। তাদেরকে মারধর করা হয়। আহতদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর হয়। রাতেই কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতালে তাদের প্রাথমিক চিকিৎসা করানো হয়। রাতে ডিউটিরত পুলিশ কর্মীদের বিষয়টি জানালেও কোনো পদক্ষেপ করা হয়নি। সেই খবর পৌঁছায় হোস্টেলে। সেখান থেকে আরও কয়েকজন পড়ুয়া গিয়ে মুচিপাড়া থানায় বিক্ষোভ দেখাতে শুরু করেন। অভিযোগ দায়ের করা হয় ওই ব্যবসায়ীদের বিরুদ্ধে। আক্রান্ত পড়ুয়াদের মধ্যে আফ্রিদি মোল্লা বলেন, আমার ঘাড়ে পিঠে লাঠি দিয়ে, হকি স্টিক দিয়ে মারধর করা হয়েছে, জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয়েছে। আমি বারবার অনুরোধ করার সত্ত্বেও আমার কথা তারা শোনেনি, বরং কেন বাংলাতে কথা বলছি সেই প্রশ্ন তোলা হয় এবং বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হয় আমাকে। এসসি, এসটি ও চা বাগানের শ্রমিক ছাড়া 18 বছরের বেশি বয়সীদের আরও এক বছর নতুন আধার কার্ড জারি করা হবে না, সিদ্ধান্ত নিল আসাম সরকার। বৃহস্পতিবার আসামের মন্ত্রিসভা এই সিদ্ধান্ত নিয়েছে। আর সেই কথা জানিয়েছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশের বিষয়ে উদ্বেগ দূর করার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি। অসমের মুখ্যমন্ত্রী আরও জানান যে অন্যান্য সম্প্রদায়ের ব্যক্তিরা যারা এখনও আধার কার্ড পাননি, তাদের সেপ্টেম্বর মাসে আবেদন করার জন্য সময় দেওয়া হবে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, 18 বছরের বেশি বয়সীদের মাত্র এক মাস সময় দেওয়া হবে। যদি কারো কাছে এখনও আধার কার্ড না থাকে, তাহলে তিনি এই সময়ের মধ্যে আবেদন করতে পারবেন। এরপরে নতুন আধার কার্ড তৈরি করা হবে না। হিমন্ত বলেন যে অসমে আধার স্যাচুরেশন 103%, কিন্তু তপশিলি জাতি, তপশিলি উপজাতি এবং চা বাগান সম্প্রদায়ের ক্ষেত্রে এটি 96%। মুখ্যমন্ত্রী আরও বলেন যে অত্যন্ত বিরল ক্ষেত্রে আবেদনের সময়সীমা বন্ধ হওয়ার পর জেলা কমিশনারের কাছে আধার কার্ড দেওয়ার ক্ষমতা থাকবে, তবে অনুমোদন দেওয়ার আগে স্পেশাল ব্রাঞ্চ ও ফরেনার্স ট্রাইব্যুনালের রিপোর্ট যাচাই করতে হবে। হিমন্ত ব্যাখ্যা করেছেন যে সরকারের উদ্দেশ্য ছিল অবৈধ বিদেশিদের, বিশেষ করে বাংলাদেশি নাগরিকদের অসমে আধার কার্ড পাওয়া আটকানো ও ভুয়ো ভারতীয় নাগরিকত্ব দাবি করতে বাধা দেওয়া। তিনি স্পষ্ট করে বলেন যে অসম ধারাবাহিকভাবে সীমান্তে অনুপ্রবেশকারীদের তাড়িয়েছে। এখন এই ধরনের ব্যক্তিদের আধার পাওয়ার যে কোনো সম্ভাবনা সম্পূর্ণরূপে বন্ধ হয়েছে। মন্ত্রিসভার বৈঠকের পর মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা অসমে আইআইএম দেওয়ার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানান। এছাড়া উরিয়ামঘাটে উচ্ছেদ অভিযানের পর সরকার সিদ্ধান্ত নিয়েছেন যে ওই এলাকায় 12,000 বিঘা জমিতে বৃক্ষরোপণ করা হবে। এর সঙ্গে আসাম সরকার সিদ্ধান্ত নিয়েছে যে প্রধানমন্ত্রী আবাস যোজনা এর অধীনে 3,14,773 জনকে নতুন ঘর দেওয়া হবে।